রাঙামাটি কলেজের অপোজিট সাইডে আমরা নাস্তা করতে বসলাম। হোটেলটার নাম হচ্ছে হোটেল আয়ান। তো আজকের নাস্তাটা হচ্ছে একটা ভিন্নধর্মী নাস্তা। মামা এখানে জলপাই নিয়ে বসছে, জলপাই দিয়ে নাস্তা করবে, জলপাই দিয়ে ডাল দিয়ে।
জলপাই দিয়ে ডাল দিয়ে
এই জলপাইগুলো কিন্তু দেখেন সাইজ অনেক বড়, পাকা জলপাই।
একটা গাছ থেকে পড়ছিল।
অরণ্যকের ওই হলিডে রিসোর্টের এখানে অনেকগুলো জলপাই গাছ আছে, এখান থেকে পড়েছে। আর নিলাম হচ্ছে পরোটা, পরোটা 10 টাকা করে।
মিষ্টি আনলাম যে মাদারীপুর থেকে তোমাদের জন্য।
আর মিষ্টি নিয়ে আসছে হচ্ছে মামা মাদারীপুর থেকে, এটাও খাবো। ডালভাজি কত? ডালভাজি হচ্ছে 20 টাকা করে। মামা খাবারের স্বাদটা কেমন?
স্বাদ খারাপ না, মানে নেগেটিভ রিভিউ দেওয়ার মতো না।
ভালো। আচ্ছা, ঢাকায় যেরকম আমরা হচ্ছে বুটের ডালটা যেটা মানে অ্যাঙ্কর ডাল উইথ বাজি দেয়, এইখানে হচ্ছে এটা আলু ভাজি, সাথে হচ্ছে মুগের ডাল। খারাপ না, ভালোই।
নাস্তার রিভিউ বলো ফজলে রাব্বি।
অনেকক্ষণ যাবত নাস্তা করছি, কিন্তু বিল আসছে মাত্র 140 টাকা।
ভালো নাস্তা, মিষ্টিটা বেশি খাওয়া হয়ে গেছে।
140 টাকা কি খাওয়া হয়েছে এবার আপনারাই বুঝেন।
140 টাকা বিষয় না, আমরা হচ্ছে যে গাছ থেকে পড়ে গেছিল জলপাই, সেটা দিয়ে ডাল দিয়ে মিক্স করে খাইছি। আর এক ডজন কলা 20 টাকা দিয়ে কিনেছিলাম। 140 টাকা হিসাবে নাস্তা খারাপ হয় নাই, ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ।